আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভিতরে বলেন, আমি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কে তোমরা কত বেশি উত্তম আমল করতে পারো। ও মুসলমান, এই দুনিয়ায় তোমাকে পাঠানো হয়েছে পরীক্ষা করার জন্য, যেন তোমরা উত্তম আমল করতে পারো। এখানে আল্লাহ তাআলা আকসারু আমালা বলে নাই, এখানে আল্লাহ তাআলা বলেছেন আইয়ুকুম আহসানু আমালা, উত্তম আমল করতে আল্লাহ তাআলার কাছে বেশি আমলের দরকার নাই। ইখলাসের সাথে যদি অল্প আমল করা হয়, উত্তমভাবে যদি করা হয়, আল্লাহ তাআলা রাজি আর খুশি হয়ে যান। আর আল্লাহকে যদি রাজি খুশি করতে পারেন, ও বাবারা আমার, এই দুনিয়াতেও শান্তি, পরকালেও চিরমুক্তি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। এই মানুষ জাতিকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য, আর এই দুনিয়া সৃষ্টি করা হয়েছে মানুষ জাতির জন্য। ও মানব জাতিরা, তোমরা কেন বুঝো না? যদি তোমরা আখিরাতমুখী হইতা, এই দুনিয়া তোমাদের পদন চুম্বন করত, আজ এই দুনিয়া তোমাদের পিছনে পিছনে ছুটত। ও মুসলমান, আল্লাহ যে তোমাকে কত ভালোবেসে মহব্বত করে তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে আদর করে বানিয়েছেন, একটু যদি বোঝার চেষ্টা করো, ওই আল্লাহ খুশি হয়ে যাবে, আর তুমিও চির শান্তির জায়গা জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ তাআলা বলতেছেন, আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
লিয়াবুদুন। আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। ও মানব জাতি, তুমি দুনিয়ায় বসে তুমি রং তামাশা করবা, নাফরমানি আর বেঈমানি করবা, এই জন্য আল্লাহ তোমাকে বানাই নাই, আল্লাহ তোমাকে তার ইবাদতের জন্য বানাইছে। যখন তুমি আল্লাহর ইবাদত ছেড়ে নিজের মন চাই জিন্দেগিতে চলো, হাদিস শরীফের ভিতরে আছে, যখন মানুষ নাফরমানি করে আর ঘরের ভিতরে নিশ্চিন্তায় ঘুমায়, তখন জমি ডাক দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ তোমার নাফরমান বান্দা তোমার সাথে নাফরমানি করে, তোমার সাথে বেঈমানি করে, তোমার জমিনের উপরে আমার বুকের উপরে শুয়ে গড়াগড়ি খাইতেছে গো আল্লাহ, তুমি একবার অনুমতি দিয়া দাও, ওই নাফরমান বান্দা যেই রকম গড়াগড়ি করতেছে, আমিও তাকে নিয়ে একটা শুধু গৈর দিতে চাই। আমি চাই আমার নিচের মাটিটা উপরে তুলতে, উপরের মাটিটা নিচে নিচে নিয়ে যেতে। ও আল্লাহ অনুমতি দাও, তোমার বান্দার নাফরমানি আমি সহ্য করতে পারি না। তখন আল্লাহ তাআলা মাটিকে ডাক দিয়ে বলবে, ও মাটি, তুমি আমার বান্দার বিরুদ্ধে এইভাবে অভিযোগ করতে পারো না। আমি নিজের কুদরতি হাতে আমার বান্দাকে আমি বানিয়েছি, আমি পৃথিবীর অন্য আসবাবপত্র ফেরেশতা দিয়ে আমি তৈরি করেছি, কোন কোন আসবাবপত্র আমি কোন বলেছি ফায়াকুন হয়ে গিয়েছে, মানুষ জাতিকে আমি কোন বলি নাই ফায়াকুন হয়ে যায় নাই। আমি আমার কুদরতি হাতে ভালোবেসে আমি এই মানব জাতিকে বানিয়েছি। আমি মানবের নাকের জায়গায় আমি নাক দিয়েছি, আমি চোখের জায়গায় চোখ দিয়েছি, কানের।